Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সুস্থ থাকতে এই ৭টি বদ অভ্যাস এখনই ছাড়ুন। শরীরই আমাদের সব থেকে বড় সম্পদ, তাই তো এই সম্পদকে ঠিকভাবে রাখাটা আমাদের সকলের প্রথম কর্তব্য। আর যদি এমনটা না করতে পারেন তাহলে হাসপাতালের বিছানা তো অপেক্ষা করতেই রয়েছে। তাই সিদ্ধান্ত আপনার, যদি সুস্থ থাকতে চান তাহলে এই লেখায় আলোচিত কু অভ্যাসগুলোকে ভুলে যেতে হবে, না হলে কিন্তু বিপদ। ১. প্রস্রাব চেপে রাখা। এমনটা করলে ইউটিআই, ব্লাডার ইনফেকশন সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই তো এবার থেকে আর ভুলেও প্রস্রাব চেপে রাখবেন না। ২. সবসময় চুইংগাম খাওয়া। আপনিও যদি এমন অভ্যাসের শিকার হন তাহলে সাবধান হওয়ার সময় এসে গেছে। কারণ চিকিৎসকদের মতে দীর্ঘ সময় চুইংগাম খেলে চোয়ালে ব্যথা এবং স্টিফনেস হতে পারে। কিছু ক্ষেত্রে মারাত্মক যন্ত্রণা হওয়ার আশঙ্কা থাকে, তাই সাবধান। ৩. নখ খাওয়া। ছোট থেকেই বাবা মায়ের শেখানো নখ না খেতে, কিন্তু আমরা শুনি কি? আমাদের কি জানা আছে যে এমন অভ্যাসের কারণে স্টমাক সম্পর্কিত নানা ধরনের রোগ হতে পারে, এমনকি স্টমাক ইনফেকশন হওয়ার আশঙ্কাও বৃদ্ধি পায়। আসলে নখে জমে থাকা ময়লা শরীরের মধ্যে প্রবেশ করে নানা ধরনের রোগ হওয়ার পথকে প্রশস্ত করে। তাই এই বিষয়ে আমাদের সকলেরই খেয়াল রাখাটা একান্ত প্রয়োজন। ৪. দাঁত পরিষ্কার করা। প্রতিদিন সকাল বিকাল ঠিকমতো দাঁত পরিষ্কার না করলে দাঁতের ফাঁকে ময়লা জমতে শুরু করে। এক সময়ে গিয়ে দেখা সেই ময়লা থেকে নানা ধরনের রোগ হয়। তাই তো যারা মুখ পরিষ্কার করতে বা দাঁত মাজতে উদাসীন, তাদের সাবধান হওয়ার সময় এসে গিয়েছে। ৫. দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকা। ৬ ঘন্টার বেশি একটানা কম্পিউটারের সামনে বসে থাকলে চোখের স্বাস্থ্য খারাপ হতে শুরু করে। সেই সঙ্গে স্ট্রেস এবং রক্তচাপ বেড়ে যাওয়ার মতো সমস্যাও দেখা দেয়।
6. দিনের বেশিরভাগ সময় বসে থাকা। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে যারা দিনের বেশিরভাগ সময় বসে কাজ করেন তাদের ওজন বৃদ্ধি, আর্থ্রাইটিস এবং নানাবিধ হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে বৃদ্ধি পায়। তাই যাদের বসে কাজ করতে হয় তারা কাজের ফাঁকে একটু হাঁটাহাঁটি করতে ভুলবেন না যেন। 7. ভুল জুতো পরা। ঠিক মাপের জুতো না পরলে পা এবং পিঠের মারাত্মক ক্ষতি হয়। শুধু তাই নয়, একাধিক সমীক্ষায় একথা বারংবার উঠে এসেছে যে হিল জুতো পরা শিরদাঁড়া এবং পায়ের জন্য একেবারেই ভালো নয়। তবু অনেকে এমন ভুল কাজ করে চলেছে। তবে আর নয়, এখনই সাবধান হন, না হলে কিন্তু কম বয়সেই অর্থোপেডিকের দ্বারস্থ হওয়া ছাড়া কোনো উপায়ও থাকবে না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। Tips point.